বন্ধুরা, মা তারার কাছ থেকে ঘুরে আসি। জয় তারা, জয় জয় তারা। চলে যাব তারাপীঠের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে আমরা ট্রেনে উঠেছি, রাতের ট্রেনে উঠেছি, খাবার দাবার নিয়ে বানিয়ে গেছিলাম। রাতের ট্রেনে স্লিপারে খাবার নিয়ে গেছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। তো উঠেই একটু সেলফি হয়ে গেল, গল্প করতে করতে বেশ মাঝ রাস্তা খানিকক্ষণ পৌঁছে গেলাম। এবারে ওঠাতেই আমাদের অনুদির খুব খিদে পেয়ে গেছে। আমার হাতের খুব কষা আলুর দম আর কষা মাংস দুটোই অল্প অল্প করেছিলাম, খুব খেতে ভালোবাসে, মনে হয় তুই করে নিয়ে এসেছিস, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। তো মা আর অনুদি আর পু ওরা তিনজনে খেয়ে নিল। ট্রেন ছাড়ার আধ এক ঘন্টার পরেই ওরা খেয়ে নিল, বললো যে যার জায়গায় উঠে যাব শুতে, কারণ নিচে তো অন্য দুজনের রিজার্ভ রিজার্ভেশন করা ছিল। সো চলো, পু দেখো ওপরে উঠে গেছে নিজের জায়গায়, ওখানে খেয়ে ওখানেই শুয়ে পড়বে। মাও খেতে শুরু করেছে, অনুদিও খেতে শুরু করেছে, বলছে বাহ দারুণ হয়েছে। তারপর আমি আর বাবা খেয়ে নিলাম। তার কিছুক্ষণ পর পৌঁছে গেলাম রামপুরহাটে। রামপুরহাটে পৌঁছে গিয়ে আমরা ওখান থেকে টেকার করে নেবো, টেকার করে নিয়ে যাব তারাপীঠে। পৌঁছে গেছিলাম, ওইটা আর ভিডিও করা হয়নি বন্ধুরা, তোমাদের সাথে রাত্রিটা শেয়ার করতে পারিনি। ভোরবেলা উঠেই পাপা বললো একদম কেউ ঘুমিও না, একদম সবাই স্নান করে পুজো দিয়ে আসবো। একটু রেস্ট নিয়েছিলাম যদিও, তারপরে ভোর ভোর স্নান করে পুজো দিতে গেলাম। ও মা গো, পুজো দিতে যাব কি, দেখো না, পুজো দিতে যাওয়ার আগে পৌঁছানোর পরেই হাজার লাইন, দু হাজারের লাইন, পাঁচশোর লাইন তারাপীঠে যা হয়ে থাকে। আমাদের আশ্রম আছে, আমার মায়ের আশ্রম আছে, মায়ের কাকা আছে। এখন মায়ের কাকা তোমার আমাদের তারাপীঠের সেক্রেটারি। সো আমরা ফোন করেছিলাম অনেক পরে। তো সকালবেলা গেলাম, গিয়ে নানান রকম মালা, হাত ভর্তি, দেখুন ঝুড়ি ভর্তি নিয়ে ধরে দাঁড়াতে পারছি না, এত ভারী শাড়ি, সমস্ত কিছু নেওয়া হলো। দেখুন বন্ধুরা, ওপরে লাইনটা দেখতে পাচ্ছেন, ভোর থেকে রাত্রি থেকে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবারে তো প্রচণ্ড ভয় হচ্ছে কীভাবে পুজো দেবো। তো একটা ঠাকুরমশাই দেখা হলো, একটা পণ্ডিতকে ডাকা হলো যে কী করা যায়। সে বললো চলুন আমরা পুজো দিয়ে দিচ্ছি। তো হাজারের লাইনে আমরা গেলাম, একটু কম বেশি করে সবাই মিলে ঢুকলাম, মা তারা দর্শন করলাম, করে আর দাঁড়িয়ে থেকে পারছি না, বেরিয়ে পড়েছি মা তারা মন্দির থেকে পুজো দিয়ে। এবারে তারা মন্দির থেকে বেরানোর সময় একটু মায়ের ওই বেরানোর সিঁড়িটাতে দাঁড়িয়ে কটা আমি আর আমার মা ফটো তুলে নিলাম, সবাই তুলেছিলাম। তো তারপর আমরা ওখান থেকে বেরানোর পর যেই দোকান থেকে সমস্ত শাড়ি জামা মানে শাড়ি কাপড় মালা প্যাড়া সব কিনেছিলাম, তো সেই দোকানে চলে গেলাম। তো সেই দোকানে চলে যাওয়ার পরে ওনারা আমাদেরকে প্যাড়া ভেঙে দিলেন, প্যাড়া খেলাম। তারপরে ওই সমস্ত টাকা পয়সা মিটিয়ে দিলাম। ওই অত ফুলমালা শাড়ি সমস্ত কিছু টাকাটা ওরা এসে নেয়, ওখানেই জুতোটা খোলা ছিল। তো এইটাই ওনার দোকান, দেখুন ওখানে বসেও কটা সেলফি তুলে নিলাম আমরা।
দেখুন এবার বন্ধুরা, বাজারে গেছিলাম আমরা, তার আগে বাজারে গিয়ে আমরা রান্না করতে দিয়ে এসেছি। গিয়ে আমরা ব্রেকফাস্ট করব, গিয়ে একটু রেস্ট করব। তারপর ওখান থেকে বেরিয়ে মা বললো আশ্রম যাব। তো আমার শরীরটা একদম দিচ্ছিল না, তো আমরা ওই বামাখ্যাপার মাটির বাড়িটুকু ঘুরে আর একটুখানি ওই কঙ্কালীতলা ঘুরে চলে এসেছিলাম। আশ্রমে আমরা পরের দিন যাব। রুমে চলে আসলাম। রুমে চলে এসে রিল্যাক্সেশনস, রিল্যাক্স মানে বুঝতে পারছেন বন্ধুরা, এসি চালিয়ে রিল্যাক্সেশন। চলো বন্ধুরা, এবারে দেখা যাক কী কী আমাদের খাওয়ার পর্ব শুরু। আপনারা তো জানেন আমাদের মানে যেখানে যাই খাওয়ার অন্ত নেই। আমরা যেই মাটনটা বানাতে দিয়েছিলাম দুপুরে লাঞ্চে খাবো বলে, সেটাই ফোন করে জিজ্ঞাসা করলাম, দাদা একটু কি কষা পাওয়া যাবে, তাহলে আট দশ পিস তুলে দিয়ে যান। তো দিয়ে চলে গেল। পরের দিন যাব। এবার বিকেলবেলা আমরা গেছিলাম শ্মশানে, আবার বিকেলবেলা গেছিলাম মন্দিরে। তো রাত্রি মানে সন্ধ্যেবেলার টাইমে আমার তো একটু মানে প্রবলেম আছে, সো বাবা খুব ভয় পায়। তো দেখুন বন্ধুরা, এটা আমাদের রুমের বারান্দায় আর কি, ব্যালকনিতে আমরা সবাই ড্রেস চেঞ্জ করে আবার ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করে নিয়ে এবার আমরা একটু বেরোবো, আবার রাতের ডিনারের ব্যবস্থা করব, আবার একটু বাজারে যাব। ঘুরতে যাওয়া মানেই বন্ধুরা খাওয়া দাওয়া, একটু এনজয়মেন্ট, একটু রিফ্রেশমেন্ট, আর কিছুই নয়। কারণ ব্যস্ত জীবনে আমরা সবাই ব্যস্ত, সবাইকে আবার ফিরে আসতে হবে, আবার যার যার জব, যার যার ব্যবসা, যার যার বাড়ি করতে হবে। তো দেখুন বন্ধুরা, ব্যালকনিতে পাপা বসে আছে, আমরা রেডি হতে টাইম নিচ্ছি বলে একদম মুখটা দেখুন বিরক্ত হয়ে যাচ্ছে, এত লেট করছিস কেন তোরা, সরি বন্ধুরা। তো তারপর আমরা দেখুন বাজার থেকে মাটন, কাতলা, চিংড়ি, পুবের জন্য আলাদা করে, ও মাছ খায় না বলে ওর জন্য আলাদা চিলি চিকেন ফ্রাই, নানান রকম খাবার নিয়ে জমিয়ে বসে পড়লাম একটু আড্ডা দিতে। একটু আড্ডা দেওয়ার পর আমরা রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়ব। পরের দিন আশ্রম যাব, গিয়ে আশ্রম থেকে ফিরে এসে আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করলাম। দেখুন এটা মন্দিরে আমরা বিকেলে যখন গেছিলাম ততটুকু।